শাকিবকে ক্যামেরাম্যান বানিয়ে রাস্তায় এ কেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে শবনম ইয়াসিন Bubly, কেননা বর্তমানে America তে অবস্থান করছেন তিনি।
তিনি
আর সেখানে গিয়ে মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। বর্তমানে এমন সব হট লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে যা কল্পনা করা যাচ্ছে না, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly টাইট ফিট জামা পরে প্রকাশ্যে আসে।
সেন ঠিক
ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও একটি ফটো নিয়ে ক্যামেরার সামনে এসেছেন তিনি। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে জর্জের থ্রি পিস পরে রাস্তায় দাঁড়িয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, নিজেকে অনেক আকর্ষণীয় করে তুলেছেন।
তিনি তিনি
বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ফটোটি, যে ফটোটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, কিন্তু ভক্তদের মন্তব্য শবনম ইয়াসিন Bubly র এই ফটোগুলোর ক্যামেরাম্যান কে, কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যায় America তে Shakib khan এর সঙ্গে যেহেতু শবনম ইয়াসিন Bubly রয়েছে, সেহেতু Shakib khan হচ্ছে ক্যামেরাম্যান, আর শবনম ইয়াসিন Bubly র সকল ফটো Shakib khan নিজেই তোলে, এমনটি শোনা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে।
সে যায় এন
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।